আসসালামু আলাইকুম, Different Fashion থেকে রাসেল সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই ভিডিওতে আমি দেখাবো আমাদের আপডেটেড কিছু পাঞ্জাবির কালেকশন, যেই কালেকশনগুলো সংগ্রহ করে আপনি আপনার শোরুম অথবা দোকানের জন্য ব্যবসার সেল বৃদ্ধি করতে পারেন। প্রতিনিয়ত আমাদের হিউজ পরিমাণ পাঞ্জাবি স্টক আপডেট হচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণ সেলও হচ্ছে। সো আপনারা যারা আপনাদের শোরুম অথবা দোকানের জন্য পাইকারি মূল্যে পাঞ্জাবি কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হেড অফিসে আসতে পারেন। তো চলেন আমরা দেখে নিই আজকে এই মুহূর্তে আমাদের আপডেটেড পাঞ্জাবি কালেকশনগুলো। এই পাঞ্জাবিটা হচ্ছে ম্যাজিক ফেব্রিক্স এর মধ্যে খুবই চমৎকার একটা ফেব্রিক্স এবং দেখেন সফটের মধ্যে। ফেব্রিক্সটা যদি আমি একটু ধরে দেখাই খুবই সফট, অর্থাৎ এই ফেব্রিক্সটা আপনার হাতে না ধরলে বুঝবেন না। এটা হচ্ছে স্লিভসের মধ্যে সুন্দর এমব্রয়ডারি ডিজাইন রয়েছে এবং সেই সাথে এটার যেই নেক পোর্শনের এবং চেস্ট পোর্শনে সেম এমব্রয়ডারি ডিজাইন কিন্তু রয়েছে এবং এটার মধ্যে স্ন্যাপ বাটন কিন্তু ইউজ করা হয়েছে। পরে আমি যে পাঞ্জাবিটি দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, জেড ব্ল্যাক কালার। এটা কিন্তু খুবই চমৎকার একটা ফেব্রিক্স এবং চমৎকার একটা কালার। আর ব্ল্যাক পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। সো এই পাঞ্জাবিটাতে কিন্তু আবার একটু অন্যরকম ডিজাইন, সেটা হচ্ছে এটা কিন্তু কাফ হাতার পাঞ্জাবি দেখেন। এবং আমি যদি একটু হাতাটার এমব্রয়ডারি ডিজাইনটা দেখাই খুবই চমৎকার এবং এটাতেও কিন্তু আমাদের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এবং সেই সাথে এটা যদি আমাদের চেস্ট পোর্শনের এমব্রয়ডারি ডিজাইনটা দেখানো হয় সেক্ষেত্রে দেখবেন যে একদম সেম টু সেম ডিজাইন কিন্তু করা হয়েছে এবং নেক পোর্শনও সেম ডিজাইন কিন্তু এমব্রয়ডারি ডিজাইন করা হয়েছে। এরপরে আমরা যে পাঞ্জাবিটি দেখাবো সেটা হচ্ছে আমাদের এই পেস্ট কালারের পাঞ্জাবিটি এবং এটা কিন্তু ইন্ডিয়ান ম্যাজিক ফেব্রিক্স এর মধ্যে খুবই চমৎকার একটা ফেব্রিক্স। এই পাঞ্জাবিটিতে কাফাতা ইউজ করা হয়েছে এবং দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ডিজাইন কিন্তু করা হয়েছে। তো শুধু তাই না, এর সাথে ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। চেস্ট, নেক সব জায়গায় কিন্তু সেম এমব্রয়ডারি ডিজাইন রয়েছে, খুবই চমৎকার একটা কালার। এরপরে আমি যে পাঞ্জাবিটি দেখাবো সেটা হচ্ছে সচরাচর যে কালারটা বলি আমরা ডিপ পার্পলের মধ্যে, অর্থাৎ আমরা অনেকে এটাকে জাম কালার বলে থাকি। সো আমি একটু বলে রাখি, আমাদের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের শোরুম এবং দোকান রয়েছে, আপনাদের শোরুম অথবা দোকানের জন্য পাঞ্জাবি কালেকশন করতে চাচ্ছেন হোলসেল মূল্যে। Different Fashion শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট সেল করে থাকে। সো চলুন দেখে নিই আমাদের এই পাঞ্জাবিটি। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, যেটাকে আমরা ডিপ পার্পল কালারটাও বলে থাকি। সো এটা কিন্তু একেবারে সিম্পলের মধ্যে, অর্থাৎ এই পাঞ্জাবিতে কোনো রকমের কিন্তু এমব্রয়ডারি ডিজাইন করা হয়নি। যারা শোরুমের জন্য খুব সিম্পল পাঞ্জাবি চাচ্ছেন, আপনাদের কাস্টমারের জন্য সিম্পল কিছু পাঞ্জাবি চাচ্ছেন, তারা কিন্তু এই পাঞ্জাবিটি কালেকশন করতে পারেন এবং খুবই পছন্দের একটা পাঞ্জাবি কিন্তু এটা আপনার শোরুমের কাস্টমারদের জন্য হবে। আচ্ছা, এরপরে যে পাঞ্জাবিটি দেখাবো সেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে পাঞ্জাবি, খুবই চমৎকার একটা পাঞ্জাবি এবং এটার যে স্লিভসের যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার এবং এটা জিওমেট্রিক একটা গ্রাফিক্যাল ডিজাইন করা হয়েছে, অর্থাৎ এমব্রয়ডারি ডিজাইন। আর এটাতে কিন্তু সেম ডিজাইন কিন্তু ইউজ করা হয়েছে এবং সেই সাথে ম্যাচিং করে গোল্ডেন বাটন কিন্তু আমরা এই পাঞ্জাবিটাতে ইউজ করেছি। আচ্ছা, এরপর আমি যে পাঞ্জাবিটি দেখাবো সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার একটা পাঞ্জাবি এবং খুবই সফট। আমি যদি একটু দেখাই, খুবই সফট এবং এটা কিন্তু চিকেন এমব্রয়ডারির মধ্যে রয়েছে এবং এটা রোলিং স্লিভস এর মধ্যে কিন্তু ম্যাচিং করে কিন্তু এমব্রয়ডারি ডিজাইন করা হয়েছে। শুধু তাই না, এটা কিন্তু নেক পোর্শনেও সেম ডিজাইনটা রয়েছে এবং এটা চেস্টটা কিন্তু সিম্পলি রাখা হয়েছে। এই পাঞ্জাবিগুলো নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন কিংবা আপনার শোরুম এবং অথবা দোকানের জন্য আপনারা হোলসেল মূল্যে পাঞ্জাবি করছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হেড অফিসের ঠিকানা মিসকো সুপার মার্কেট, চতুর্থ তলা, মিরপুর-১, ঢাকা 1216। এছাড়া আমাদের ঢাকা শহরে আরো দুটি আউটলেট রয়েছে। আপনি চাইলে আমাদের এই পাঞ্জাবি কালেকশনগুলো কিন্তু আমাদের যে অনলাইন মাধ্যম রয়েছে সেখানে কিন্তু দেখতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি সেই নাম্বারে কল করে কিন্তু আপনি আমাদের পাঞ্জাবির কালেকশনগুলো অথবা আমাদের যে কোনো প্রোডাক্টের কালেকশন আপনি দেখতে পারেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।